ও আচ্ছা, দোকানের পিছনেই। তাহলে কাছেই, অসুবিধে নেই। দূরে হলে অসুবিধে ছিল। তোমাদের ওদিকে কি খুব গরম রাজীব? ও, তুমি হাতিবাগানেও কাজ করেছো? তাহলে তো এইসব দিক তোমার চেনাই আছে সুব্রত। লেবুতলা, কুমোরটুলি, আগরতলা, তলা, সব জায়গাতেই ঠাকুর দেখতে যায়। হ্যাঁ। হ্যাঁ শ্রীভূমি। ও, তুমি সব এইসব দিকে তখন এখানে এসে থাকো, সব ঠাকুর দেখো। হাতিবাগানে যখন ওখানে কাজ করতে তখনও তো তোমার এখান থেকে সব কাছেই হতো। বাহ, এ তো এদিকে সব চেনে।
লাইক হয়েছে তো। দুঃখ আছে বলেই সুখের এত দাম, রাত আছে বলেই দিনের এত সুনাম, সূর্য আছে বলেই চাঁদের এত অভিমান, আর দিদি তোমার আছো বলেই আমি এই কবিতা লিখলাম। বাহ রাজীব, কি সুন্দর লিখেছো! বাহ, খুব খুশি হলাম লেখাটা দেখে। তারপর দমদম ক্যান্টনমেন্টে আমার এক দাদা থাকে। ও আচ্ছা, দমদমে দাদা থাকে। সবাই তো এইসব দিকেই থাকে, আমাদের এইদিকে এইসব আশেপাশে। তাহলে তো সুব্রতর এইদিকে অনেকই আসা হয়। পুজোর সময় তো সব বড় বড় ঠাকুরগুলো দেখো তাহলে এদিকে। রাজীব, খুব সুন্দর লিখেছো, খুব খুশি হলাম তোমার লেখাটা দেখে। দিদি আমার মিষ্টি, চোখের ওপর দৃষ্টি, আমার দিদি খুব ভালো মিষ্টি। বাহ।